আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমাদের আধুনিক সিএনসি নকশা প্রযুক্তির এখানে হাতে কলমে ডিজাইনের শিক্ষা এবং মেশিনের কাজ দুইটা একসাথে হচ্ছে। এই যে এখানে মাল পরিষ্কার করা হচ্ছে, এই যে ও কাজ শিখতেছে, এই ভাই কাজ শিখতেছে। ঠিক আছে, এখানে আরেকটা কম্পিউটার আছে আমাদের। এই যে আমাদের মেশিন, মাল যারা কাজ শিখতে ইচ্ছুক তারাই যেমন আমাদের কাছে। আমাদের ঠিকানা এই জিয়া সরণি ব্রিজ, বড় ব্রিজটার, এই যে বড় ব্রিজটা দেখা যায়, এই ব্রিজের ছোট ব্রিজের একদম সাথে। এই যে কাজটা দেখুন, মেশিনে করার পরে কাজ। এরকম কাজ শিখতে হলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ।